মানে আমরা এই গলিতে থাকি, দীর্ঘদিন ধরে থাকি। আজকে প্রত্যেক দিন বলে যাচ্ছি যে দাদা, আপনারা এই বাড়িটা ঠিক করুন, ঠিক করুন, কিন্তু কোনো কথা তারা শুনতে চাইছে না। খালি কিছু বলতে গেলেই আমার ওপরে কেস করে দিই। এখনও কেস চলছে, তার জন্য আমরা চুপচাপ এতদিন ধরে। আজকে বড় স্ল্যাব ভেঙে পড়লো সে তিনতলা থেকে। এবার নিচে যদি কারো গলিতে ক্ষতি হয়, তার ক্ষতিপূরণটা কে দেবে? এতদিন ধরে কাউন্সিলরকে একদিন বললাম যে দেখবেন এটা কি হলো, তো উনি বলছে আমি দেখবো, এখনও দেখছেন। এইগুলো দীর্ঘদিন ধরে যদি হয়, তাহলে কীভাবে আমরা বাস করবো এই জায়গাটা? থানায় ওনারাই কেস করে দিয়েছিল আমাদের উপরে। যেহেতু প্রথমে তো মানুষকে বলে যে দাদা, এটা ঠিক করুন, যদি ঠিক না করে তাহলে কি করেছে, ডাইরেক্ট আমাদের উপরে কেস করে দিয়েছে। এখনও কেস চলছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি যে এই জিনিসগুলো ঠিক করুক, আর নাহলে বাড়ি ভাঙা পড়ুক। অনেক দেখুন, সব বাচ্চা কাচ্চা নিয়ে দেখুন পড়তে যাচ্ছে ওরা, স্কুলের টাইমেই হচ্ছে এই জিনিসগুলো।
আজকে সকালে কি হয়?
আজকে তো ওপর দিয়ে ভেঙে পড়লো।
কি পড়লো এটা?
স্ল্যাব ভেঙে পড়েছে, দেখুন উপরটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। না, এখনো পর্যন্ত জানাইনি, যেহেতু আমাদের উপরে কেস চলছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি যে যতই যতই হোক যে ভাঙা পড়ুক, আর নাহলে নিজেরা ঠিক করুক।
আপনার নাম?
মিন্টু রাউত।
কোথায়?
16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, রামঘাট।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ভেঙে পড়ছে, আমরা কল থেকে জল আনতে যাই, সে রোজ যে ভেঙে ভেঙে পড়ছে। দেখুন, আজকে সকালবেলা ভেঙে পড়ে একজনের এই পাশের বাড়ির পাইপ ভেঙে গেছে। এমনি রোজ যদি ভেঙে পড়ে, আমাদের যদি ক্ষতি হয়, তো আমাদের ক্ষতিপূরণটা কে দেবে? অনেকটা ভয়, অনেক আতঙ্কে আছি। যদি বাচ্চা, আমরা নয় বড় যদি কিছু ক্ষতি মেনে নেবো, বাচ্চার কিছু হলে তার দায় কে দেবে বলুন? পুলিশকে এখন আমরা আমাদের উপরে কেস চলছে তো, ওনারা তো কেস করে দিয়েছে।
যেহেতু বলতে গেছি।
ওদের কাউকে আমরা জানানো হয়নি।
আপনার নাম?
মেয়ে পিঙ্কি রাউত।
আপনাদের বাড়ির বিপজ্জনক অংশ ভেঙে পড়ছেন, আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
অ্যাকচুয়ালি আমরা কথা বলছি এখানে তো আপনি আমাকে নয়, ওই আমার যারা অসুস্থ মানুষ দুটো শুয়ে আছে ওখানে ওপরে, একটু তাদের কাছে চলুন, মানে যারা বাড়ির মালিক তাদের অবস্থাটা আপনি দেখুন আর কি।
হুম। ওকে। ওকে।
আপনি যেতে পারেন না, অসুস্থ মানুষ।
হ্যাঁ, কি বলবেন, এই চাঙড় আজকে কি হয় সকালে বেলা কি ভেঙে পড়ে?
হ্যাঁ, এই এত বৃষ্টিতে এটা ভেঙে পড়েছে, সামনে একজনের পাইপ ভেঙে গেছে, আমি সেই কলের মিস্ত্রিকে ডেকে সেই পাইপটা আমাকেই সারিয়ে দিতে হচ্ছে।
ওকে।
আর আমার এটা বাড়িও নয়, আমার এটা শ্বশুর বাড়ি। বয়স্ক মানুষ দুজন আছে, তাদেরকে দেখার জন্য আমাকে শনি রবিবার এসে তাদেরকে দেখে ওষুধ দিয়ে, দুটো দুটো চারটে বয়স্ক মানুষ থাকে এই বাড়ি।
হ্যাঁ। ওকে।
আর এই
স্থানীয়রা অভিযোগ করছেন যে মাথায় পড়লে বড় বিপদ স্থানীয়দের।
বিপদ হতে পারে, এটা অবশ্যই ঠিক। সেই জন্য বাড়িটাও মোটামুটি ফ্ল্যাটের সঙ্গে কথাবার্তাও হয়ে গেছে, ফ্ল্যাটকেও দিয়ে দেওয়া হবে, মানে প্রায় কথাবার্তা হয়ে গেছে, ওরা নিয়েও নেবে।
হুম।
সেই জন্য আমরা কিছু করতে পারছি, মানে করতে পারছি না।
হুম। ওকে।
ঠিক আছে,
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই যে এইগুলো একটুখানি সারিয়ে দিতে চাইছি আপাতত, যেহেতু যে কটা দিন আছি আমরা।
স্থানীয়দের বাচ্চা কাচ্চা বা স্থানীয়রা গেলে তো বড় দুর্ঘটনা ঘটতে পারে, কি মনে হয় আপনার?
দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবো বলুন, এখন বাড়ি রাস্তার ধারে তো অনেক মানুষ অনেক জায়গা দিয়ে যায়, এখন অনেক রাস্তায় অনেক বাড়ি যায়, সেখানটা দিয়ে মানুষ যায়, যদি ভেঙে মানে কি বলবো আর কি, এখানে কিছু বলার নেই আর কি।
হুম। হুম। ওকে। ওকে। আজকে সকালে কখন ভেঙে পড়ে এটা?
আমি ছিলাম না, বাজার গেছিলাম, আমাদের এসেই দেখছি, আমি 10টা নাগাদ ঢুকছি, দেখছি পড়ে আছে দেখি।
কেউ কি আহত হয়েছে?
না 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 না।
আপনার নাম?
আমার নাম অলোক মণ্ডল।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
সারানো দরকার তো সেগুলো, তাহলে বললাম, বা কেয়ার টেক করা দরকার। করতে পারে যে কোনো সময় প্রবীণ নাগরিকদের পক্ষে এটা খুবই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে তারা দিন কাটাচ্ছে। মাঝে মাঝে খুবই ভয় পাচ্ছে, আমিও মাঝে মাঝে ভয় পেয়ে যাই, হঠাৎ একটা কোনো এত খটখটে ইট করতে খসে পড়ে গেল। হ্যাঁ, এরকম উত্তরপাড়া তরফ দেখা যায় কিছু কিছু জায়গা ভাঙা বাড়ি এখনও রয়েছে, সেগুলো সংস্কার হলে ভালো হবে।
না, একটা তো কিছু ব্যবস্থা নিতে হবে যে যাতে তাড়াতাড়ি সেটা হয়, নাহলে হবে কী করে? একটা কিছু ব্যবস্থা নিতে হবে যাতে কাজটা তাড়াতাড়ি সুষ্ঠুভাবে হয়।
আপনার নাম?
আমার নাম পল্লব চ্যাটার্জি।